টমেটো, আলু, মাছ, রাতের বাজার, তেলাপিয়া মাছ। এখন শুধু 4 পিস মাছ রান্না করবো, বেশি বাসি হয়ে গেলে খাওয়া যাবে না। হয়ে গেল রাতে রান্না তেলাপিয়া মাছ। ভাত রান্না করে নিলাম। দ্বিতীয় পর্যন্ত রাতের রান্না শেষ করলাম। শুভ সকাল সবাইকে। সকালের নাস্তা খাওয়ার পর অন্যান্য কাজগুলো করতে আসছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এটা এখন দিচ্ছি দ্বিতীয় লেয়ার, এগুলো শুকায় নাই। এটা দিয়ে রান্না করতে করতে শুকিয়ে যাবে। তারপর আরেকটা লেয়ার দিব, তিনটা লেয়ার। এগুলো মিস্ত্রিরা রঙগুলা তুলে না তুলে রং করে দিচ্ছে, তো সেজন্য রঙগুলা জোরে জোরে পড়ে যাচ্ছে। মিস্ত্রির থেকে রং নিয়ে আসি। আমার ঘরে ব্রাশ টাশ সব কিছু আছে। একটা একটু আবার রং করে দিলাম, এটা তো আবার দিতে হবে আরেকবার। এটা শুকাই যাক, আবারও দিব। চা নাস্তা খাওয়ার পর আর একটু দিয়ে দিলাম, উপরে এটাতে দিতে হবে। যে আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ভেজিটেবল সবজি পাকোড়া, দেখতে থাকুন।
পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, মিক্স মশলা, গোলমরিচ, লবণ, বাটা মিক্স। এখানে হচ্ছে আলু আর পাতাকপি, সয়া সস, অল্প একটু করে ফিশ সস, 1 টেবিল চামচ রেড চিলি সস। মেখে নিব সবগুলো।
4 ভাগের 1 কাপ হচ্ছে বেসন গুঁড়া, আধা কাপ হচ্ছে ময়দা আর আধা কাপ চাউলের গুঁড়া। সবগুলো একত্রে ভালো করে মিশিয়ে মেখে নিব। চাইলে যাদের পছন্দ মতো ডিমও দেওয়া যাবে।
মেখে নিচ্ছি, পানি বেশি দিব না, অল্প করে পানি দিয়ে
ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এভাবে মেখে নিয়েছি। রেস্টে রাখবো 20-25 মিনিট। এখানে দিয়ে দিচ্ছি এই চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ মতন হবে কর্নফ্লাওয়ার। আবারও মেখে নিব।
পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিব গরম গরম শীতের দিনের সবজি পাকোড়া।
হতে থাকুক।
সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিব। একটু চেপে চেপে ভেজে নিব, ভিতরে যাতে কাঁচা না থাকে। ভেজে নিচ্ছি সবগুলো আস্তে আস্তে করে।
এভাবে সবগুলো বানিয়ে নিব। এভাবে সবগুলা সাজিয়ে নিলাম। আরও একবার দেওয়া যাবে। শীতের দিনে গরম গরম মুচমুচে পাকোড়া।
এভাবে সকাল বিকেলের নাস্তায় খুব সহজে বানিয়ে খেয়ে নিতে পারেন মজার সবজি পাকোড়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।